আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপিতে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাপা ডিমের কারি। আমার এই রেসিপিতে ভাপা ডিমের কারিটি করে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই ডিমের কারিটি। একদমই ঘরোয়া কিছু উপকরণ দ্বারা এই ডিমের ভাপাটি করে ফেলা যায় বা ডিমের ভাপা কারিটি করে ফেলা যায় খুবই সহজেই। আমি মনে করব আপনারা যদি এই ডিমের কারিটি করেন, আপনার হাতের এই ডিমের কারিটাই হবে বেস্ট। তো ডিমের ভাপা কারি তৈরি করার জন্য প্রথমে ডিমগুলোকে আমি ভাপ দিয়ে নিব। তার জন্য ছোট ছোট বাটিতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। বাটিতে তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি একে একে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি বাটিগুলোতে। প্লিজ যারা যারা আমার এই রেসিপিগুলো দেখেন তাদেরকে আমি একটু অনুরোধ জানাচ্ছি, আমার এই রেসিপিগুলো লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ডিমগুলোকে ভেঙে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রত্যেকটি বাটিতে কুচানো কাঁচামরিচ। কাঁচামরিচ কুচি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। প্রত্যেকটি বাটিতে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। অল্প করে জাস্ট উপর থেকে আমি কালো গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। আমি এখন এখানে লবণ দিচ্ছি না, লবণটা আমি একসাথে যখন আমি রান্নাটা করব বা কারিটা করব তখন দিয়ে নিব। তো এই তো আমার ডিমগুলো সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাপে দিয়ে দিব। ডিমগুলোকে ভাপে দেওয়ার জন্য আমি পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে নিয়েছি এবং একটি স্ট্রেনার বসিয়ে ডিমগুলো দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ডিমগুলো হয়ে গিয়েছে। দেখুন, এই রকম হলে ডিমগুলোকে নামিয়ে নিতে হবে। আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। ভাপানো এই ডিমগুলো গরম গরম অবস্থায় উঠাতে যাবেন না, তাতে করে ডিমগুলো ভেঙে যাবে। আমি খুব ভালো করে ঠান্ডা করে এখন ডিমগুলো নিয়ে নিচ্ছি বাটি থেকে। যারা একদম তেল খেতে চান না তারা এভাবে করেও ডিম খেতে পারেন, রান্না করা ছাড়া এভাবে ভাপিয়ে ডিমগুলো খেতে পারেন, শুধু একটু লবণ দিয়ে নেবেন। তো আমি ডিমগুলোকে বাটি থেকে বের করে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। ডিমের এই কারিটি করার জন্য আমি সরিষার তেল ইউজ করব। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচেরও কম আস্ত জিরে, আরও দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ এবং দুটো তেজপাতা। এখন খুব ভালোভাবে আমি এটিকে নেড়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি সুন্দর একটি ঘ্রাণের জন্য। আস্ত জিরাগুলো থেকে যখন একটি সুন্দর ঘ্রাণ বের হয়েছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি।
তো 5 মিনিটের মতো আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও একটু বেশি। মরিচের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। যেহেতু আমি ডিমের ভাপার মধ্যে কাঁচামরিচ দিয়েছি তাই ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে আমি জিরা গুঁড়ো অ্যাড করেছি হাফ চা চামচের মতো, তাই স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভাপানো ডিমগুলো একে একে এখানে দিয়ে দিচ্ছি। চুলার আগুন একদম মিডিয়াম টু লো করে এগুলোকে এই তেলের মধ্যে আমি 5 মিনিট কষিয়ে নিচ্ছি, তাতে করে এর স্বাদ আরও দ্বিগুণ হবে। অবশ্যই এই কাজটি করবেন। তো 5 মিনিট এই মশলায় ডিমগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল খেতে চান বা গ্রেভি খেতে চান সেই পরিমাণ পানি দিয়ে দিবেন। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। এখন চুলার আগুনটা বাড়িয়ে ঝোলটা শুকিয়ে আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই ঝোল কমে গিয়েছে। এখন আমি কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও 3 মিনিটের জন্য চুলার আগুন মিডিয়াম হিটে করে। 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার ভাপা ডিমের কারিটি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটিকে নামিয়ে নিচ্ছি। এইভাবে ডিমের কারিটি করলে ডিমের কারিতে একটি সুন্দর ফ্লেভার পাবেন। যখন গরম গরম ভাতের সাথে খেতে যাবেন এই ডিমের ফ্লেভারটি আপনার মন জুড়িয়ে দিবে। আর এর স্বাদের কথা কি বলবো, এক কথায় অমৃত। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।